আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ইতিহাসে যে সকল ঘটনা ঘটেনি আগে, সেই সকল ঘটনা বারবার রিপিট হচ্ছে। এর আগে ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কখনোই সেনা মোতায়েন করা হয়নি। পুলিশ আর ছাত্র মানে ওখানে বিএনসিসির যারা সদস্য আছে তাদের দিয়েই হয়ে গিয়েছে। মানে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি এতটা অস্থিতিশীল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সংগঠনের ফিরে আসায় এতটা মানে দুর্বল অবস্থান বা ভূমিকা শুরু হয়েছে যে নিষিদ্ধ সংগঠন উনিশশো নব্বই সালে নিষিদ্ধ হয়, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ পঁয়ত্রিশ বছর, দীর্ঘ পঁয়ত্রিশ বছর তারা গুপ্ত সংগঠন হিসাবে বা গোপনে ছাত্রলীগ বা অন্য কোনো দলের সাথে রাজনীতি করেছে, যাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আছে যে তারা বা ছাত্রলীগ সেজে নিপীড়ন নির্যাতন করেছে এবং এমনকি যে বা ছাত্রলীগের মানে কমিটিতে নাম ছিল সে এখন ছাত্র বা শিবিরের জিএস পদে আছে। এবং আপনারা জানেন যে প্রভোস্টরাও বলেছে যে নির্বাচনের পরিবেশ নেই। এ পর্যায়ে আপনার মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কারোর সাথে কোনো আলোচনা না করেই বলেছে যে স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনী থাকবে। এর আগে আপনারা জানেন দু হাজার সাত সালে এই সেনাবাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে থাকাকে কেন্দ্র করে ঝামেলা লাগে। সেই ঝামেলা লাগার পর থেকেই মানে আপনারা জানেন বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন আমি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, ওই ফার্স্ট ইয়ারে পড়ি। অনির্দিষ্টকালের জন্য ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া হয়েছিল এক আন্দোলন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সেনা শাসনের, সেনা শক্তির সবসময় বিরুদ্ধে তারা ক্যাম্পাসে এসে কোনো কিছু করবে বা ক্যাম্পাসে এসে বা কোনো ঝামেলা করবে এটা কখনোই বরদাস্ত করেনি। সে স্বৈরাচার এরশাদ বলেন, সে যে আমলেই বলেন না কেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখানে দেখেন একটা গ্রুপ বা একটা সংগঠনকে সরকার নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ, যারা এতকাল দাপটের সাথে ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করে এসেছে, সেই ছাত্রদের মানে লীগ চলে গেলেও তাদের সমর্থক কর্মীরা তো সেখানে রয়ে গিয়েছে। সুতরাং এই নির্বাচন যে খুব বেশি শান্তিপূর্ণ মানে হওয়া কঠিন, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন আগে থেকেই বুঝতে পেরেছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেন বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের যে ব্যানার পোস্টার, সেই ব্যানার প্রথম দিনেই ভাঙ ভাঙচুর বা সেখানে বিকৃত কর্মসূচি পালন হয়েছে। এবং আপনারা জানেন যে প্রত্যেকটি হলে পূর্ণাঙ্গ প্যানেল না পেরেছে ছাত্রদল দিতে, না পেরেছে ছাত্র শিবির দিতে। এর মধ্যে আবার নন মুসলিম স্টুডেন্ট আছে প্রায় চার হাজারেরও অধিক। সব কিছু মেলায় মানে নয়ই সেপ্টেম্বর যেদিন ডাকসু নির্বাচনের দিন ধার্য করা হয়েছে, সেদিন একটা অঘটন তো ঘটবেই বলে আন্দাজ করা যাচ্ছে। এই জন্য আগে থেকে স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনীর কথা বলা হয়েছে। কিন্তু এই সেনাবাহিনী নিয়েই আবার গোলযোগ বাদে কিনা, এটারও একটা ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।